কাকা, তুই ইনাই বসেছিস, তাও পাইপটা একনা ঘুরাই দিবা পারিস নি?
ধান নিবু তুই, পাইপটা ঘুরাই দিম মুই?
ওটা হওয়ার পর মোর জমিটা দিস।
ওরে বাবা, সবাই চেয়ারত। হ্যাঁ, দিম, দিম।
ভাতিজা, কইতে?
হ্যাঁ কাকা।
আই দেখ, জল নিবা হবে, চ।
ও হ্যাঁ, চ, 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 চ। বাপরে বাপ, আজকে গরমটাও দিয়া না, তাও তো হাওয়া করে।
এখান জামা পরে যা।
আইসাক, আইসাক, তাড়াতাড়ি আইসাক।
হ্যাঁ কাকা, আকা, আকা। আজকে তো হাওয়াটা ওঠে কাকা।
হ্যাঁ।
নালে যে রোদ ওঠা।
একদম ধান এখন শুকাই শেষ।
কাকা, হ্যাঁ। তুই একটা কাজ কর, ওই বিপুলের জমি থাকি পাইপটা ঘুরাই না তোর জমিটা দে, মুই যাতে মার্শালটা চালু করুম। কাকা, কুনা গেলু? তুই ফের না কেনে বসে গেলু কাকা? যা।
মুই কেনে যাম? তুই পাইপটা যাই ঘুরে দিয়ে আয়, তোর কাম তুই কর, মুই কেনে করবা যাম?
তে তোর জমি জল দিবু, তোর পাকে পাইপটা ঘুরাবো নাইস?
না, না, মুই পারবো না, তুই যা। তুই যদি না পারিস, তাহলে মোক খিটকালু মার্শাল থাকি জল নিবা হবে।
যাও, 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 মুই যাও। কাকা, মুই পাইপটা ঘুরাই দিনু, তুই মার্শালটা চালা পারু নাকি চালা দে তো, খালি শুভ শুই। গেল কুনা ফের?
হ্যাঁ, মুই চালাম না, ওটা মোর কাজ, ওটা তুই চালাই দিয়ে যা।
আহা, কাকা, তুই ফের না কেনে আসিলু? উনা থাকলে না মার্শালটা চালাই দিয়া পারলুই।
ধান নিবু তুই, খাটিম মুই, যেমন ধান নিবু সেমন খাটেক, মুই কিছু করবা পারবো না।
কাকা, তুই তো বসি আছিস।
বসি থাকিম না তো দাঁড়ায় থাকিম?
যাও, যাও, মুই যাও। হ্যাঁ কাকা।
ভাস্তা, এটা জমি জল হয়ে গেলে, পাইপটা ঘুরে দি যা।
ও, যাও, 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 যাও। হো কাকা।
ঘুরে দে, ঘুরে দে ভাস্তা, জল অনেকখান হয়ে গেলে তো।
কাকা, তুই ইনাই বসেছিস, তাও পাইপটা না ঘুরাই দিবা পারিস নি?
ধান নিবু তুই, পাইপটা ঘুরে দিম মুই?
তা 1 কিলো ধান কম দিস, তাও তো না পাইপটা ঘুরাই দিবু।
না, দরকার নাই, পরে কবু কাকা, নাইন বেল বেশি আসে, কম নুয়া যাম না, কম নুয়া যাম না, ইলা শুনবাই নাইনি, তার থাকি তোর কাম তুইয়ে করাক।
কঠিন ছেচরা লোক। সোজা সোজা কো যে হিংসা হচ্ছে, কাম করবো না মুই।
আয় দেখ, এই না ঘুমাহা, জমিটাতে ভর্তি হয়ে গেলে, পাইপটা অন্য পাকায় ঘুরে দে না, যা।
কাকা, তুই না ঘুরাই দে না।
তুই কি নাকি ঘুমবাসি আইস না কাজ করবাসি আইস?
যাও, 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 যাও।
যা তাড়াতাড়ি।
জমিটা ভরি গেলে, জল হয়ে গেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়ে, আসি না বসি গেল, ডাকিবা গেলে তাও একনা পাইপটা নড়াই দিবা না, খেচ্চর লোক কোথাকার। ওটা জমি দিম নাকি কাকা?
হ্যাঁ, ওটা জমিত দে।
খুলবা হবে ওখান।
ওটা হওয়ার পর মোর জমিটা দিস।
ওরে বাবা, সবাই চেয়ারত? হ্যাঁ, দিম, দিম। এইটা জমি হই যাক, তারপর দিম তোরটাত।
এই, হুয়ারটা হয়ে গেলে মোর দিক পাইপটা ঘুরে দিস।
ইস, দিম, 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 দিম। ওটা দিম, তারপর তোরটা দিম।
মোরটা দিস আগে, মোরটা চাপান দিবা হবে।
সবারে দিম, সবারে দিম।
না, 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 তাড়াতাড়ি করেন না।
তাড়াতাড়ি দিম কেমন করি? আচ্ছা, মার্শাল খান যেমন চলে সেরকম সময় লাগবে। দিম, সবারে দিম।
আরে মোরটা তো আগে হোক, তোমরা শুধু না ডরালে হবে?
এই কাকা, তোর জল ভর্তি হয়ে গেলে তাও তুই জল নিস।
হ্যাঁ, তাহলে মোরটা হোক আগে।
ভর্তি হয়ে গেলে জল, তাও তুই নিস।
দুং তো, সবাকে দুং।
আগে, আগে এদিকে ঘুরে দিস তো। আমার জল ভর্তি হয়ে গেলে তাও আপনার না, হ্যাঁ?
বাপ রে, জমির মালিক গিলা সবাই চেয়ারত বসে বসে খালি অর্ডার করে, কেউ কাম করিবা না নাও। শখ করি একটা মার্শাল বসানু যে একনা কামাই হবে। এখন দেখুন আরো উল্টা খাটনি, সব কৃষক গিলা ভদ্রলোক হয়ে গেলে চেয়ারত বসে বসে থাকে। 5 বছর আগে কেরম ছিল, কত কষ্ট করে জল নেই ন, রাত দিন নাই, সেই মার্শালওয়ালা নেঙ্গুর ধরে থাকবা ছিল সব সময়। কত রোদ করে, রোদে একবারে মাটিখান ফাটি শেষ। তাড়াতাড়ি জল দিবা হবে। কাকা ফের কোনা গেলে? ও, এই যে কাকাও না। বাপ রে, জল নেওয়ার জন্য ফের এতলা লোক, কুঙ্গা যে ফের পাম।
জমিটা জলের অভাবে চাপান দেওয়া যায়নি।
হ্যাঁ, হ্যাঁ, তপন, হ্যাঁ। এই পাইপটা নিয়ে যা, যাই না বিছা, তাড়াতাড়ি বিছাই তো।
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও।
হ্যাঁ, ওর হইলে তুই নিয়ে নিবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর কাকা, হ্যাঁ কাকা, তুই কেন বসেছিস? যা, যা, তোর জমির পাকায় কাটি দে।
ও আচ্ছা, আচ্ছা, যাচ্ছু। 3 দিন ধরে জল নেওয়ার জন্য অপেক্ষা করনু, আজকে পানু।
হ্যাঁ, যা। আর রমেশ।
হ্যাঁ, কাকা।
তোর জমির পাকা যে ডানটা আইকুন না, ডানটা দুনিয়ার ঘাস হই গেলে, ওলা ঘাস পরিষ্কার করবো, তারপরে তুই জল পাবো, তার আগে মুই জল দেব না।
ঠিক আছে, কাকা।
এই অসীম।
হ্যাঁ,
যা তো মোর জন্য এক মুঠা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
আচ্ছা, আচ্ছা, তো বিড়ি কিনার টাকাটা দে।
আচ্ছা, তোক বিড়ি আনিবা হবে না, দুদিন পরে আসিস জল নিবা।
যাও, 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 যাও।
কাকা, আমার জমিটা জল নিবা হবে, তে বাবার জল দিবা কয়া।
জল নিবু তে পরে আসিস, এমালা আগে দেওয়া হবে, তারপরে জল নিস।
তে এমালা ফের কুঙ্কা হবে যে কাকা?
কখন হবে না হবে সেটা তো কোয়া যাবে না, তুই নজর রাখেক, এমালা হয়ে যাবে, তারপরে তুই পাইপটা গোছাই না তোর জমিত ফের বিছাই দিস।
তাহলে কাকা মুই না পরে আসুং, এমালা তাতে জল দুক। বেলাটা দেখতে দেখতে পালাই গেল, বিকাল হয়ে গেল। এমার ফের এখনো জল দেওয়া হয়নি কি? কাকা, হামার ধানবাড়িখান শুকাই ফাটি যা, তে তাড়াতাড়ি জল দিবা লাগবে।
তাড়াতাড়ি জল দিবা লাগবে তে মুই কি করিম? কয়াং কুন নাই এমাল্লা হবে তারপরে পাবু, মোর ঠিনায় আসে বারবার কইবা।
তোমার কুঙ্কা যাও কি?
কখন হবে না হবে তোক নজর রাখবা কয়াং না।
কাকা, তোমার কুনকা জল দেওয়া হবে?
দুদিন ধরি ঘোরাঘুরি করি হামরা, এক ফোঁটা জল দিবা পারিনি জমিটাত, কুদিনকা যে পামো ভগবানে জানে।
দুদিন ধরি ফের কার জমি জল দেয় তে?
জল তো দেয় ইয়ার উয়ার জমিত, আমরা তো এখনো লাইনে পাইনি।
তাহলে আমি এখন যাও, রাইতে আসিম, তোমরা তাতে জল দাও।
যা, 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 হামার হোক আগে।
তো ফের আজকে আন্ধার। ও কাকা, তোমার এখনো জল দেওয়া হয়নি?
হয়নি এখনো।
সারাদিন রয়েছেন, তাও হয়নি তোমারও?
সারাদিন তো পাওয়া যায়নি, বস, অপেক্ষা কর আগে।
মুই ভাবিনু যে দিনের বেলা তো পাওয়া গেলনি, রাতের বেলা জানে পাম। কিন্তু জল তো মোক আজকে নিবাই হবে, যেই করি হোক। মাটিখান ফাটি যা, মোর বাবা কচে যে জল তাড়াতাড়ি ঢুকা। প্রায় 10টা বাজি গেল।
কটা যে বাজিবে আরো।
মশো ফের কামড়া। কাকা, তুই কি ধান লাগেস?
মুই তো 40-94 লাগে এবার।
তোর তো মনে হয় জমিটা দেখ না রস আইকুর।
রস না হো, চাপান দেওয়ার টাইম ওভার হয়ে যায়, মোর মাটি ফাটি পালা।
সেটাই।
মন আমার, মন রে।
মশো, মশো।
সেই পরমেশ্বরকে যে দোসর করতে পারে, তার কোনো ভয় নেই।
কটা যে বাজে? 5টা বাজি গেল। ও কাকা, ভোর হয়ে গেল, তোমার হয়া?
হয়নি এখনো।
তাহলে মুই বাড়ি যাও, দিনের বেলা আসিম, তোমার তাতে হোক জল দেওয়া।
কালকে আসিস।
সারা রাত তো থাকিও পাওয়া গেল নি জল। হ্যাঁ।
আমরা ওই রাইতে আসি।
ও, তোমার এখনো হয়নি?
না।
এই, কেরম হয়ে গেল? এখন কার জমি জল যা?
মোর যা, মোর।
যেই করি হোক, কয়েক বছর পর মোক নিজেকে মার্শাল বসাওয়া হবেই। মার্শাল বসাইলে কামাই হচ্ছে, খাটনিও নাই, আর বসে বসে খালি সবাকে অর্ডার করিম। হ্যাঁ। কিন্তু ইনকা যে কি করিম, জল যে কুঙ্গা পাম?
এই অসীম।
হ্যাঁ,
যা তো মোর জন্য এক মুঠা বিড়ি নিয়ে আসিস, আর টিপু বিড়ি আনিবু।
আচ্ছা, আচ্ছা, তো বিড়ি কিনার টাকাটা দে।
আচ্ছা, তোক বিড়ি আনিবা হবে না, দুদিন পরে আসিস, জল নিবা।
যাও, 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 যাও।
কাকা কোনা গেলে?
কাকা তো বাড়িত গেলে।
আচ্ছা। কাকা, এই নে, গোটা গালোটা খা।
বাপরে বাপ, তোর জন্য আজকে আমি আয়োজন করে আনিলা সব।
এত
তে নে, খা, শুরু কর, শুরু কর, শুরু কর।
আহা, এতটি খাওয়া যাবে নাকি সেই?
খাওয়া যাবে, তুই ধীরে সুস্থে খা। তে কাকা, আমার ধান বাড়ি খান একদম শুকাই ফাটি চেচ্চার হয়ে গেলে, তে জল দিবা হবে ইমিডিয়েটলি। বাবা মোক কছে বারবার জল কুদিনকা ঢুকাবো, কুদিনকা ঢুকাবো, যা মার্শালটা কয়েক। তে একটা ব্যবস্থা করে দে না আগে।
আচ্ছা ঠিক আছে, কালকা সকালে দেখুন।
কালকা ফের? তে আজকা কোনো মতে হবে না?
হবে না রে, অনেকজন লাইন দিচ্ছে না, কাক দিম কদি? ওরম আগে দেওয়া যায়?
ব্যবস্থা কর না, আগে ফুস করে আমাকে দে দে। তোর জন্য মুই একটা জিনিস নিয়ে আসছি কাকা। এই দে, তোর জন্য মুই 100 টাকার চুল্লু নিয়ে আসিয়াম।
ইডো তুই কামের কাম করিয়াস ভাতিজা। চ, ইখুনে তোক মুই জলের লাইনটা কাটি দেউম কর।
আগে খাই নে, খাই নে, তারপর যাবো।
আচ্ছা, খাই নে।
মার্শালওয়ালার শোক দেখিয়ে না মুই ভাবিনু যে খাটনি নাই অত, মুই চেয়ারত বসি থাকিম অফিসারের মতন। এখন উল্টা নিয়ম হয়ে গেলে। হ্যাঁ, হ্যাঁ, দুং, দুং, দুং।